আজকের এই ক্লাসে রাইট ফর্ম ভার্বের কোশ্চেন সলভ করা হবে Dhaka Board 2023-এর। রাইট ফর্ম ভার্বের কোশ্চেন সলভ করার আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তা হচ্ছে, প্রথমত দেখতে হবে প্যাসেজটি কোন টেন্সে রয়েছে, প্যাসেজটি কোন টেন্সে রয়েছে। যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে শুধু ভার্বের সঙ্গে এস বাই এ যোগ করেই দেখা যাবে যে 4 থেকে 5টি ফিল ইন the gap তুমি পূরণ করতে পারবে। এরপরে দেখতে হবে সেন্টেন্সটি সাবজেক্ট সিঙ্গুলার নাকি প্লুরাল। যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও হবে সিঙ্গুলার, আর যদি প্লুরাল হয় তাহলে ভার্বও হবে প্লুরাল। তারপরে দেখতে হবে বা সর্বশেষ তোমাকে দেখতে হবে সেন্টেন্সটি অ্যাক্টিভ ভয়েসে আছে নাকি প্যাসিভ ভয়েসে রয়েছে, যে কোন ভয়েসে রয়েছে। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে 2 থেকে 3টি গ্যাপ, প্রতিটি কোশ্চেনে 2 থেকে 3টি গ্যাপ এবং কি এর চেয়েও বেশি তোমাদের প্যাসিভ ভয়েসে থাকে। সো প্যাসিভ ভয়েসের রুলসটা একটু ভালো করে পড়বা। এবং আমি শেষে তোমাকে দেখাবো যে আমি যে রুলসগুলো তোমাদেরকে পড়াইছি সেখান থেকে মাত্র 6টি রুলস থেকে তোমাদের 2023 সালে ঢাকা বোর্ডের 14টি কোশ্চেন হয়েছিল। আমি জাস্ট সবগুলো ব্যাখ্যা নিয়েছি, লাস্টে তোমাদেরকে এগুলো দেখাবো যে আমার করা রুলস থেকে 10 নম্বর রুলস থেকে আমি যেগুলো পড়েছি সেখান থেকে 5টি কোশ্চেন হয়েছিল। জাস্ট কোশ্চেনগুলো আমি ডিপলি সমাধান করে দেবো যে বাংলাদেশে প্রথমবারের মতো আমি এইভাবে সমাধান করতেছি। দেখো যে আমি লাইন বাই লাইন ধরে তোমাদেরকে কোশ্চেনগুলো সলভ করাই। যে এ নাম্বারে যেটি ছিল, এ নাম্বার কোশ্চেনে যেটি ছিল সেটা হচ্ছে student life is the best time for, এরপরে গ্যাপ দিয়েছে তোমাদেরকে, এরপরে হচ্ছে our sales for future. কিন্তু এখানে দেখো এত কিছু তোমাকে পড়তে হবে না, আমি যে টেকনিকটা দিয়েছি সেটা দেখলেই তুমি পারবে। যে দেখো গ্যাপের আগে কি রয়েছে, ফর রয়েছে, আর ফর হচ্ছে আমাদের প্রিপোজিশন। ফর কি? ফর হচ্ছে আমাদের প্রিপোজিশন, আর আমরা জানি প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি হয়। সো সেই অনুযায়ী কি হবে, প্রিপোজিশনের পরে আইএনজি হবে, যে প্রিপেয়ারিং কি হবে, প্রিপেয়ারিং অ্যান্সার হবে আমাদের। আশা করি আমি বুঝতে পারছি। সো এরপর দেখো ব্যাখ্যাটি দেখো যে সকল প্রিপোজিশনের পর ভার্বের সঙ্গে আইএনজি হয়, এটি হচ্ছে আমাদের নিয়ম ছিল। এবং এরপর দেওয়া রয়েছে যে বাকি যে অংশটিকেও সেটা দেওয়া রয়েছে। এরপর কিছু প্রিপোজিশন দেওয়া রয়েছে যা আমাদের রুলস নাম্বার ছিল 10 নম্বর রুলসে, এগুলো আমি পড়িয়েছিলাম তোমাদেরকে। এরপরে অ্যান্সার দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। আর আমি তো অ্যান্সার তোমাদেরকে সমাধান করেই দিচ্ছি। এটা ছিল সবচেয়ে ইজি কোশ্চেন সলভ, যেগুলো তুমি নিজেও পারবে। আমি যেভাবে করাতেছি জাস্ট ধৈর্য সরে ক্লাসটি করো এবং শেষে তুমি এখানে এক্সপার্ট হয়ে যাবে।
এরপর দেখো বি নাম্বারের যে কোশ্চেনটি ছিল যে it is dash ছিল, যেটি আমাদের ছিল call the seed time of life, যে এই সময়টা কি বীজ বপনের সময়। কাদের সময়? ইট দ্বারা বোঝানো হচ্ছে যে ছাত্রছাত্রীদের বা স্টুডেন্টদের, যে স্টুডেন্ট লাইফ, স্টুডেন্ট লাইফটা কি তোমাদের বীজ বপনের সময়। সো এখানে কি বোঝাতেছে? ইট দ্বারা কাদেরকে বোঝাতেছে? ইট দ্বারা ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছে। আর এটা হচ্ছে তোমাদের প্যাসিভ ভয়েসে রয়েছে। কোন ভয়েসে রয়েছে? প্যাসিভ ভয়েসে রয়েছে। কিভাবে? ইট তো এখানে নিজে নিজে কাজ করবে না। কি করবে না? ইট তো নিজে নিজে কাজ করবে না, কাজ সে অন্যের দ্বারা করে নেবে। সো এটা কোন টেন্সে রয়েছে? টেন্স না, এটা হচ্ছে প্যাসিভে রয়েছে। আর কোন টেন্সে রয়েছে? আর টেন্স অনুযায়ী হচ্ছে এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে। সো প্রেজেন্ট টেন্স কিভাবে বুঝলাম? ইজ দেখে আমরা বুঝলাম যে এটা প্রেজেন্ট টেন্সে রয়েছে। আর যদি পাস্ট টেন্সে থাকতো তাহলে ওয়াজ অথবা ওয়ার হতো। সো এরপর কি নেব? ভার্বের আমরা V3 নেব। সো কলের ভার্বের V3 হচ্ছে জাস্ট ইটি আমরা যোগ করে দেব, তাহলেই ভার্বের V3 হয়ে যাবে। এরপরে দেখো, আর এটি ছিল আমাদের 7 নম্বর রুলসে, আমি এটা তোমাদেরকে পড়িয়েছিলাম, জাস্ট একটু লক্ষ্য করে যেও। এরপরে হচ্ছে আমাদের সি নাম্বার কোশ্চেন সলভটা দেখো যে তেমন কিছু করতে হবে না। সি নাম্বার কোশ্চেন সলভ করতে গেলে তোমাদেরকে জাস্ট দেখতে হবে যে গ্যাপের আগে কি রয়েছে, মাস্ট not রয়েছে, আর মাস্ট not হচ্ছে আমাদের মডাল ভার্ব। আর আমরা কি জানি মডাল ভার্বের পরে ভার্বের V1 বা ভার্বের বেস ফর্ম বসে, যা আছে তাই হবে, যা আছে তাই হবে। ওয়েস্ট রয়েছে, সো ওয়েস্টের তোমাদের ভার্বের বেস ওয়ান কি ওয়েস্টে। আর এটা দেখো, এটা আমি পড়েছিলাম তোমাদের 2 নম্বর রুলস অনুযায়ী, যে 2 নম্বর রুলস অনুযায়ী এটা তোমাদেরকে আমি পড়িয়েছিলাম যে কোথাও যে মডেল অক্সিলারি ভার্ব থাকে তারপর ভার্বের বেস ফর্ম বসে। জাস্ট এই ব্যাখ্যাটা আমি পেড ব্যাটসে তোমাদেরকে দিয়ে দেবো। এরপরে দেখো ডি নাম্বার যে কোশ্চেনটি বা ডি নাম্বারের যে গ্যাপটি তোমাদের এসেছিল, the main pursuit of student dash, এখানে বি দেওয়া রয়েছিল গ্যাপে, সো স্টাডি। এখন কথা হচ্ছে এখানে কি বসবে, তার আগে জানতে হবে এটা কত নাম্বার রুলস অনুযায়ী আমাদের এখানে এসেছিল। এটা হচ্ছে আমাদের এসেছিল হচ্ছে 14 নম্বর রুলস অনুযায়ী। আমি যে রুলসগুলো তোমাদেরকে পড়িয়েছিলাম তার ছিল 14 নম্বর রুলসে, যে ব্র্যাকেটে যদি বি ভার্ব থাকে তাহলে পার্সন, নাম্বার এবং টেন্স অনুযায়ী অ্যাম, is, আর অথবা ওয়াজ, ওয়ার বসে। সো এখানে লক্ষ্য করতে হবে যে এখানে কি বসবে। প্রেজেন্টে হলে আমরা জানি অ্যাম, is, আর বসবে, আর পাস্টে হলে ওয়াজ, ওয়ার বসবে। এখানে দেখো তোমরা হয়তো বা এখানে সাবজেক্টটা ধরতে পারবে না, আমি ধরে দিচ্ছি। এটা হচ্ছে the main পারসুইট এটা হচ্ছে এখানকার সাবজেক্ট। কেননা একটি রুলস রয়েছে যে রুলসটা কেউ তোমাদেরকে পড়াবে না, তা হচ্ছে প্রিপোজিশনের পূর্বে একটি সেন্টেন্সে প্রিপোজিশন দ্বারা কি হয়, সাবজেক্টটা অনেক ক্ষেত্রে আলাদা হয়। আর এই অংশটু হচ্ছে তোমাদের সাবজেক্ট, এই সেন্টেন্সের এই অংশটি হচ্ছে সাবজেক্ট, এই অংশটুকু সাবজেক্ট নয়। এই অংশটি কি নয়? এই অংশটি সাবজেক্ট নয়, এটা হচ্ছে কি, এই জায়গাটা হচ্ছে সাবজেক্ট। আর সাবজেক্ট কি সিঙ্গুলার নাকি প্লুরাল? আমি 2 নাম্বারেই তোমাদেরকে পড়িয়েছিলাম প্রথমেই, এটা হচ্ছে সিঙ্গুলার। এটা কি সিঙ্গুলার? সো এখানে কি হবে, বি ভার্বের জায়গায় এখানে আমাদেরকে ইজ হবে। এখানে কি হবে, এখানে ইজ হবে। আশা করি আমি বুঝাতে পারছি। আর এটা কিন্তু সাবজেক্ট না, সাবজেক্ট হচ্ছে the main pursuit, এইটুকু অংশ হচ্ছে আমাদের সাবজেক্ট। আর সাবজেক্ট কি প্রেজেন্টে থাকার কারণে ইজ নিলাম এবং সিঙ্গুলার হওয়ার কারণে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করলো এখানে। এরপর দেখো ই নাম্বার যে কোশ্চেনটি রয়েছে তা হচ্ছে তোমাদের they should prepare themselves for the life dash lie ahead. এখানে দেখো এটি খুবই ইজি একটি টপিক থেকে এসেছে বা ইজি নিয়ম থেকে এসেছে। তা হচ্ছে আমাদের 12 নম্বর রুলস থেকে এটা এসেছে যে একই সেন্টেন্সে যদি দুটি ভার্ব পাশাপাশি বসে তাহলে পরের ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। এখানে দেখো এখানে ভার্ব হচ্ছে মোট হচ্ছে তিনটি। এখানে হচ্ছে প্রিপেয়ার একটি ভার্ব আমাদের, আর শুড হচ্ছে আরেকটি ভার্ব। Should কি, শুড হচ্ছে এখানে আরেকটি ভার্ব। They should prepare, আমরা জানি শুড হচ্ছে আমাদের মডাল ভার্ব আর পারসুইট হচ্ছে এখানে মেইন ভার্ব। সো তিনটি ভার্ব দেখা যাচ্ছে, তবে এটা হচ্ছে ভার্ব ফ্রেজ। Should prepare হচ্ছে এখানে ভার্ব ফ্রেজ, ভার্ব ফ্রেজ হচ্ছে should prepare. আর আমরা জানি কি যদি পাশাপাশি বসে বা একই সেন্টেন্সে দুটি ভার্ব বসলে পরের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়। সো এখানে আমাদের কি হবে, লেয়িং হবে, LYING laying হবে তোমাদের। লাইয়ের সঙ্গে আইএনজি যুক্ত করলে লেয়িং হয়। আশা করি আমি বুঝতে পারছি। এবার দেখো এফ নাম্বার যে কোশ্চেনটি ছিল তোমাদের তা হচ্ছে they should also, আর তোমাদেরকে আর পড়তে হবে না, কেননা এখানেই তুমি কোশ্চেনটি সলভ করতে পারবে। তো পড়ে দিচ্ছি, they should also dash participate in co curriculum activities. এখানে গ্যাপের পূর্বে কি রয়েছে, should also. Also হচ্ছে আমাদের অ্যাডভার্ব যা কিনা মেইন ভার্ব এবং মডাল ভার্বের মাঝে বসে। মেইন ভার্ব এবং মডাল ভার্বের কি বসে, মাঝে বসে। এর জন্য আমাদের এটা হবে 2 নম্বর রুলস অনুযায়ী। কত নম্বর রুলস অনুযায়ী হবে? এটা হবে 2 নম্বর রুলস অনুযায়ী, যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে।
সো যেহেতু শুড হচ্ছে আমাদের মডাল ভার্ব, আর যারা তোমরা ক্লাসটি মিস করেছো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, অথবা তোমরা একটু চ্যানেলে গেলেই ভিডিওটি খুঁজে পাবে। অ্যান্ড should যেহেতু মডাল ভার্ব, আর এখানে তো আমি বলেই দিচ্ছি মডাল ভার্ব কোনগুলো, ব্যাখ্যাটা জাস্ট তুমি একটু দেখে নেবা, আমি যা বলছি তাই ব্যাখ্যা। সো শুডের পর কি বসবে? আমাদের ভার্বের বেস ফর্ম বসবে, যে পার্টিসিপেট, এটা হচ্ছে পার্টিসিপেট। এরপর হচ্ছে জি এবং এস নাম্বার কোশ্চেনটা আমি এখানে সমাধান করছি, নিচের পেজে নিয়ে যাচ্ছি। বাই রয়েছে প্রথমেই, তার আগে দেখি আমরা কিন্তু না পড়ে সমাধান করতে পারবো। বাই হচ্ছে আমাদের প্রিপোজিশন। সো এখানে দেখো বাই যেহেতু প্রিপোজিশন, আর কি জানি বাইয়ের পরে কি বসবে? ভার্বের সঙ্গে আইএনজি হবে। এটা হচ্ছে আমাদের 10 নম্বর রুলস অনুযায়ী। এটা কত নম্বর রুলস অনুযায়ী? এটা হচ্ছে আমাদের 10 নম্বর রুলস অনুযায়ী। সো এখানে দেখো রিড রয়েছে, কি হবে? রিডিং হবে, আর EADING, read রয়েছে, রিডিং হবে আমাদের। আশা করি আমি বোঝাতে পারছি। তো রিড লাগবে না, রিডিং দিলেই হয়ে যাচ্ছে। এরপরে দেখো বাই রিডিং, একটু রেড কালার করে দিচ্ছি। By reading newspaper they will know what, হোয়াটের পর কি রয়েছে? একটি গ্যাপ রয়েছে, এরপরে হ্যাপেন দেওয়া রয়েছে ইন the world. এই কোশ্চেনটি সলভ করতে গেলে বা এই গ্যাপটি পূরণ করতে গেলে বাংলা অর্থটা তোমাদেরকে জানতে হবে। কি জানতে হবে? বাংলা অর্থ জানতে হবে। সেটা হচ্ছে সংবাদপত্র পড়ার মাধ্যমে তারা যে কারা, তারা ছাত্রছাত্রীরা বিশ্বে যা ঘটছে তা জানতে পারবে। এটা কি? এটা হচ্ছে আমাদের ফিউচার টেন্সে রয়েছে। উইল যেহেতু রয়েছে, এটা কি ফিউচার টেন্সে রয়েছে। যে what, what কি? এখন দেখো এটি আমাদেরকে কি করতে হবে? সমাধান করতে হবে। তার জন্য এই অংশটুকু শুধু আমি আলাদা করে নিচ্ছি। এখানে দেখো যে what happen in the world, যে বিশ্বে যা ঘটেছে, বিশ্বে যা ঘটছে, এটা কোন টেন্সে রয়েছে? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের। এই অংশটুকু আলাদা আমাদের টেন্স, এই পরের অংশটুকু হোয়াটের পরের অংশটুকু হচ্ছে আলাদা টেন্স। আশা করি আমি বুঝতে পারছি। সো যেহেতু এটা আমাদের কি রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, সো এখানে কি বসবে? What is happening, কি হবে? হ্যাপেনিং হবে, is happening হবে আমাদের এখানে। আশা করি আমি বোঝাতে পেরেছি। আর এই অংশটুকু আমি রেড কালার করে দিচ্ছি।
এরপরে দেখো, এরপরে একটি সেন্টেন্সের মধ্যে তিনটি গ্যাপ দেওয়া রয়েছে, I, J এবং কে নাম্বার। I, J এবং কে নাম্বারে কি করা রয়েছে, তিনটি গ্যাপ দেওয়া রয়েছে একটি সেন্টেন্সে। জাস্ট ওয়েট করো, আমি রেড কালার করে দিচ্ছি একটু তোমাদের বোঝার সাথে যে একটি সেন্টেন্সে তিনটি গ্যাপ দেওয়া রয়েছে। প্রথম যে গ্যাপটি রয়েছে, when the country with a natural calamity they should, এরপর গ্যাপ রয়েছে, কাম রয়েছে, forward with a view to, এরপরে কে নাম্বারে গ্যাপ দেওয়া রয়েছে the suffering of the affected people. আমরা এখন ধরে ধরে কোশ্চেনগুলো সলভ করি। আই নাম্বারটি দেখো যে the country, the country এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তার আগে এই পুরো সেন্টেন্সটি পূরণ করার পর যে অর্থটি আমাদেরকে দিবে তা হচ্ছে যখন দেশে বা দেশ প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয় তখন তাদের ছাত্রছাত্রীদের উচিত আক্রান্ত লোকজনের ভোগান্তি কমাতে এগিয়ে আসা। এখানে দেখো, এটা যখন দেশের ফেস, যখন দেশ কি নিজে নিজে তোমাদের আক্রান্ত হয় না, অন্যের দ্বারা আক্রান্ত হয়। সো the country, এটি যেহেতু আমাদের সাবজেক্ট, আর এটি কিন্তু বস্তুবাচক সাবজেক্ট। বস্তুবাচক সাবজেক্ট হওয়ার কারণে সে কিন্তু নিজে নিজে কাজটি করে না, অন্যরা এই কাজটি করে। সো এখানে দেখো, এখানে কি হবে, is faced হবে, is faced, যে ভার্বের সঙ্গে কি হবে, ইডি বা ভার্বের V3 হবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এটারও কিন্তু আবার আরও একটি অ্যান্সার নেওয়া যায়। এটা কি নেওয়া যায়, এটার অল্টারনেটিভ আরও একটি অ্যান্সার নেওয়া যায়, যে ফেস নিতে পারি আমরা বা ফেসেস নিতে পারি। তবে আমার কাছে কি মনে হয়, আমাদের প্রথম যে সমাধানটি দিলাম এটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এরপর দেখো যে নাম্বার যে কোশ্চেনটি রয়েছে বা গ্যাপটি রয়েছে সেখানে কি রয়েছে, গ্যাপের পূর্বেই আমাদের শুরু রয়েছে, মডাল ভার্ব রয়েছে। কি রয়েছে, মডাল ভার্ব রয়েছে। সো মডাল ভার্ব যেহেতু রয়েছে, এরপর কি হবে, ভার্বের বেস ফর্ম বসবে, যা আছে তাই বসবে। এরপরে দেখো কে নাম্বার গ্যাপের পূর্বে তুমি যদি জাস্ট একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে উইথ এ ভি টু রয়েছে, উইথ এ ভি টু রয়েছে। আর আমরা কি জানি, উইথ এ ভিউটি থাকলে 11 নম্বর রুলস অনুযায়ী ভার্বের সঙ্গে আইএনজি হবে। সো রিমুভের জায়গায় কি হবে, রিমুভের জায়গায় রিমুভিং হবে, যে আইএনজি যুক্ত হবে। আশা করি আমি বোঝাতে পারছি। আর অ্যান্সারগুলো তোমরা এখানেও দেখতে পারবে।
এরপরে এল নাম্বার যে কোশ্চেনটি সেটি জাস্ট দেখে যাও, ইনশাল্লাহ তুমি ভালো করে কমন পাবে, বা এটা তুমি একটু বুঝতে হবে তোমাদেরকে, কেননা এখানে একটু ঘোর প্যাচ রয়েছে। তার আগে দেখো, even in normal times, even in normal times they engage themselves in act of social service. এই সেন্টেন্সের অর্থটি আমি দিয়েছি তোমাদেরকে, তা হচ্ছে এমনকি স্বাভাবিক সময়ে তাদের ছাত্রছাত্রীদের উচিত সমাজের সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করা। এই সেন্টেন্সে কি করা উচিত অর্থ এসেছে এক জায়গায়। এই কারণটা কি দেখো, যখন তুমি এই উচিতকে বাদ দেবে, আমি রেড কালার করে দিচ্ছি, যে উচিত যখন বাদ দেবে যে তখন কেমন অর্থটি আসবে, এমনকি স্বাভাবিক সময়ে তাদের সমাজ সেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করা, কি করে এটা অসম্পূর্ণ মনে হচ্ছে যে নিয়োজিত করা উচিত। এই সেন্টেন্সে কি আসতেছে? উচিত আসতেছে। এর জন্য কি নিতে হবে? শুড কথাটা আমাদেরকে এখানে নিতে হবে। শুড অর্থ কি? শুড অর্থ হচ্ছে উচিত। সো এই কারণেই সেন্টেন্সে দেখা যায় যে অনেক ক্ষেত্রে ভোকাবুলারি বেস একটা দুটো কোশ্চেন আসে। এটা দেখো এখন কি হবে, শুড যেহেতু নিলাম, এরপরে ভার্বের বেস ফর্মকে আমরা বসাবো, ইংগেজ, ইংগেজ বসবে, যা আমাদের 2 নম্বর রুলস অনুযায়ী কভার করে ফেললাম। এরপর দেখো এম এবং এন নাম্বার কোশ্চেন দিয়ে শেষ করব। তা হচ্ছে এটা খুবই ইজি, জাস্ট যদি তুমি, তার আগে আমি সেন্টেন্স পড়ে নিই, the student can not do well in the examination without, without কি? উইথাউট হচ্ছে আমাদের ভার্ব, ড্যাশ ওয়ার্ক হার্ড। এরপর তো উইথাউট কি? উইথাউট হচ্ছে আমাদের প্রিপোজিশন। সো প্রিপোজিশনের পর কি বসে বলো তো তুমি? প্রিপোজিশনের পর ভার্বের সঙ্গে আইএনজি বসে 10 নম্বর রুলস অনুযায়ী। সো ওয়ার্কে যায় কি হবে? ওয়ার্কিং হবে, ওয়ার্কিং হবে, ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এরপরে দেখো এন নাম্বার কোশ্চেনটি যা ছিল একটু নিচে নিচ্ছি। এন নাম্বার কোশ্চেনটি যা ছিল যে আমাদের it is a pity that many student are trying to, এরপরে কি dash succeed in the shortest and easiest way. এখানে আমাদের যা করতে হবে তা হচ্ছে গ্যাপের পূর্বে আমাদেরকে জাস্ট একটু লক্ষ্য করতে হবে। যেগুলো খুব কঠিন ব্যাখ্যা ছিল আমি কিন্তু ওগুলোর বাংলা অর্থ সহকারে তোমাদেরকে দিয়েছি এবং বুঝিয়েছি তোমাদেরকে।
এটি দেখো, জাস্ট আর একটু নিচে নিচ্ছে যে এখানে কি রয়েছে, টু রয়েছে। কি রয়েছে? টু রয়েছে। গ্যাপের পূর্বে কি রয়েছে? টু রয়েছে। জাস্ট টু থাকার কারণে কি হবে, আমাদের 10 নম্বর রুলস অনুযায়ী দেখতে হবে যে সকল প্রিপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি বসে, তবে শুধুমাত্র প্রিপোজিশন টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। কি? টুটা হচ্ছে আমাদের এক্সেপশনাল। টুর পরে কি বসে? ভার্বের বেস ফর্ম বসে। সো এটা তোমাদেরকে লক্ষ্য করতে হবে। টু যেহেতু রয়েছে এই কারণে আমাদের এখানে যা হবে, যা রয়েছে তাই হবে, সাকসিডেই হবে, সাকসিডে হবে। জাস্ট আমরা কি করলাম, কোশ্চেনগুলো একটু সলভ করলাম, 14টি কোশ্চেন আমরা সলভ করলাম। এখন দেখো যে এই 14টি কোশ্চেনগুলো কোথা থেকে এসেছিল। আমি যেগুলো পড়েছি, যে রুলসগুলো পড়েছি সেগুলোর ক্লাস তুমি ইউটিউবে পেয়ে যাবা। জাস্ট ক্লাসটি করে এই সমাধান ক্লাসটা করে নিও। দেখো এর মধ্যে 10 নম্বর রুলস, যে 10 নম্বর রুলস পড়িয়েছিলাম, এখান থেকে 5টি কোশ্চেন তোমাদের এসেছে। তুমি আর কি চাও? আর একজন টিচারের কাছ থেকে তুমি আর কি আশা করো বলো দেখি? যে তিনি কিছু রুলস পড়েছে, সেই রুলস থেকে 10 নম্বর একটি রুলস থেকেই তোমাদের 5টি কোশ্চেন কমন পড়েছে। এরপর 7 নম্বর কোশ্চেন থেকে তোমাদের 2টি কোশ্চেন কমন পড়েছে। 2 নম্বর রুলস থেকে তোমাদের 4টি কোশ্চেন কমন পড়েছে। এরপর 14 নম্বর রুলস থেকে একটি, 12 নম্বর রুলস থেকে একটি এবং 11 নম্বর রুলস থেকে একটি করে মোট 14টি, মোট কতটি? 14টি কোশ্চেন তোমাদের হয়ে গিয়েছে। জাস্ট আমি তোমাদেরকে পড়েছিলাম 15টি কোশ্চেন, এর মধ্যে 15টি রুলস ছিল, তার মধ্যে একটি রুলস ছিল মুখস্থর বিষয়, একটু জাস্ট চেনানোর বিষয়। মোট 15টি রুলস থেকে এখানে 6টি রুলস দিয়ে তারা কি করেছে, 14টি কোশ্চেন সমাধান করতে পেরেছি আমরা। আর দেখো তুমি যদি আমার পড়ানো 15টি রুলস কেউ যদি জাস্ট একটু মুখস্থ করে যায়, বাংলাদেশে যেখান থেকে তোমাকে এখন কোশ্চেন করুক, যেখান থেকে স্যাররা ইচ্ছা করে কোশ্চেন করুক বা না করুক, যেখান থেকেই দেয় না কেন, তুমি 100% কমন পাবা। তুমি কি পাবা? 100% তুমি কমন পাবা। জাস্ট 6টি রুলস থেকে যদি তুমি 14টি কোশ্চেন কমন পাও, তাহলে এরপরে কি আরো কিছু পড়তে হবে তোমাকে? না। জাস্ট আমার পড়ানো যে আমি এখানে উপরে এই রুলসগুলো পড়েছিলাম রাইট ফর্ম ভার্বের, এগুলো জাস্ট তুমি কি করবা, এই ক্লাসটা করে নেবা, ইনশাআল্লাহ 100% তুমি কমন পাবা। এবং এইটুকু নিশ্চয়তা নিয়ে ক্লাস পরীক্ষার হলে যেতে পারবে যে রাইট ফর্ম ভার্ব থেকে যতই কোশ্চেন আসে না কেন আমি পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।